আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম আপনাদের Apon Plaza র নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি কিন্তু ডিএন স্টোরের সামনে। দেখতে পাচ্ছেন গর্জিয়াস একটি কম্বল, আর এই কম্বলটি সম্পর্কে আমাদেরকে বিস্তারিত তথ্য দেবেন রাকিব ভাই। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সামনে এটা তো কম্বল, যেই ঠান্ডা পড়ছে ভাই, এই সাধারণ কম্বলে তো কাজ হয় না, এটা কি করা যায় এখন বলেন তো?
ভাই এটা শুধু সাধারণ কম্বল না, এটা হলো আপনি ইলেকট্রিক ম্যাট্রেস উইথ কম্বল, ব্ল্যাঙ্কেট ইলেকট্রিক।
ইলেকট্রিক,
ভাই এই যে দেখেন আমি সামনে রাখছি
কি অবস্থা ভাই, ইলেকট্রিক কম্বল হয়?
ইলেকট্রিক কম্বল, এটাকে বলে ইলেকট্রিক কম্বল। আপনার যত শীতই থাকুক, যদি মাইনাসেও থাকে, মাইনাস দুই তিন চার পাঁচও থাকে, আপনার ঢাকা হোক ঢাকার বাইরে হোক, ঢাকার বাইরে তো ভাই প্রচুর শীত, বৃদ্ধ মা বাবা ছোট বাচ্চারা আপনি মনে করেন শীতের জ্বালায় অনেক অসুস্থ হয়ে গেছে শীতে।
হুম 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 হুম
আর এই একটা জিনিস আনছি যেটা হলো আপনার ম্যাট্রেসও ইউজ করতে পারবেন, আবার কিভাবে কম্বল গায়ে দিয়েও ইউজ করতে পারবেন।
হুম
আমি একটা বিছায় রাখছি আর একটা আমি এভাবে রাখছি, এটা আপনার দুইভাবে ইউজ করা যায়।
হুম
এটা হলো আমাদের জনপ্রিয় একটা ব্র্যান্ড, যেটা মিয়াকো, মিয়াকো ব্র্যান্ডের Can U S mattress.
মিয়াকো, আচ্ছা।
আপনার বাচ্চারা আপনার ফ্লোরে তো অনেক ঠান্ডা থাকে, এটা ফ্লোরে বিছায় লাইন দিয়ে সাইডে রেখে দিবেন, এটার উপরে বৈশা পড়াশোনা খেলাধুলা করতে পারবো।
হুম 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 আচ্ছা
ওই ক্ষেত্রে ঠান্ডাটা কি আর শরীরে লাগলো না।
আচ্ছা বুঝলাম, এটা তো ইলেকট্রিক, বাচ্চাদেরকে যে এটার উপরে রাখবো, আবার যদি শক খায়?
না ভাই এটা শখের কোনো প্রকারই মানে চান্স নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট শক প্রুফ, এটা শক করবে না কখনো, না এটা শক করবে না।
ও শক করবে না।
এটা ফাইবারের লাইন দিয়ে তৈরি করা, এবং কি এটা can US blanket, মানে আপনি কম্বল হিসাবেও গায়ে দিয়েও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এটার মেন কারণ হলো আপনি দেখেন, এটা হলো আমি দেখাই, এটা হলো দেখেন এই যে একশো ষাট ইন্টু একশো চল্লিশ সিএম, মানে এভাবে একশো ষাট এভাবে একশো চল্লিশ সিএম, মানে পাঁচ ফিট বা ছয় ফিট, জি পাঁচ ফিট বাই ছয় ফিট।
আচ্ছা আচ্ছা, মানে লম্বা এবং প্রস্থে, হ্যাঁ ছয় ফিট।
এটা এইটা আপনি এই যে দেখেন আমি একটা জিনিস দেখাই, এই যে আমি এটা বিছাইছি, আপনি চাইলে এটা এটার এভাবে শুয়েও থাকতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা,
আপনার শরীরের যত ব্যথা আছে ভাই, আপনার শরীরের ব্যথা থাকে না, শরীরের ব্যথা একবারে সব দূর হয়ে যাবে।
হুম হুম হুম
এটা এরকম পরিমাণ ওয়ার্ম দিবে আপনাকে, এই এই কম্বলটা আপনাকে এরকম পরিমাণ ওয়ার্ম দিবে।
আচ্ছা,
এবং কি এই যে আমি আরেকটা রাখছি, এটা একটু আমি খুলে দেখাই,
একটু ব্যবহার করে কিভাবে একটু দেখা দেন, মেশিনগুলো চালাবো কিভাবে?
সব আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এই যে
দুই পাশে দুইটা বিদ্যুতের লাইন কিন্তু দিতে হবে।
এই যে দেখেন, এই একটা লাইন
হুম আচ্ছা, লাগাইলাম,
আর এই একটা লাইন,
ওকে।
এই দুইটা লাইন লাগাবেন, লাইন লাগে এই যে এই দুইটা খালি ফেলাগের সাথে লাগাই দিবেন।
হুম আচ্ছা,
এইখানে আপনার দুইটা অপশন আছে দেখেন, তিনটা অপশন আছে। এই যে অফ, এটা হলো আপনার লো, এটা মিডিয়াম, এটা হাই।
হুম হুম মানে একদম নিচের দিকে যেটা, ওটা হলো অফ।
আপনি হ্যাঁ অফ, আপনার যতটুক হিট লাগে এতটুক হিট দিয়ে এটা কি ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এবং কি এইটা আপনার বৃদ্ধ মানুষের অনেক উপকার। এবং কি এটা এইভাবে দেখেন আমি গায়ে দিই, এইভাবে সুন্দর গায়ে দিয়া শুয়েও থাকতে পারবেন, বসেও থাকতে পারবেন।
জি বুঝতে পারছি।
এইটা হলো অনেক উপকারী একটা জিনিস, এক বছরের গ্যারান্টি থাকবে, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, Replacement guarantee.
জি, এইটা একবারে আজকে ধামাকা অফার থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দাম কত হবে এটার? পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, তো কেউ যদি এটা নিতে চায় সেক্ষেত্রে অর্ডার করবে কিভাবে আপনাদের কাছ থেকে?
এটা অর্ডার করবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার নাম নাম্বার ঠিকানা দিবে, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, মাল পৌঁছায়া বাকি টাকা দিয়ে দিব। আর যারা আমাদের শপে আসবে, আমাদের শপটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে এক দুই একুশ বাইশ তেইশ ডিএন স্টোর।
অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই এত সুন্দর একটি কম্বল দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা কম্বল কিনতে যাচ্ছেন ইলেকট্রিক কম্বল, তারা কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কম্বলটি নিতে পারবেন, অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।